ফার্স্ট কোশ্চেন, উষ্ণতা বাড়লে সাধারণভাবে পদার্থের ঘনত্ব অপশান এ বাড়ে, অপশান বি কমে, অপশান সি অপরিবর্তিত থাকে। অ্যান্সার অপশান বি কমে। পরের কোশ্চেন, সূর্যের প্রচণ্ড শক্তির উৎস কী? অপশান এ নিউক্লিয় বিভাজন, অপশান বি নিউক্লিয় সংযোজন, অপশান সি গ্যাসের দহন। অ্যান্সার অপশান বি নিউক্লিয় সংযোজন। পরের কোশ্চেন, সান্দ্রতার একক হলো option A poise, option B newton metre, option C joule second. Answer option A poise. পরের কোশ্চেন, স্ত্রী কণ্ঠস্বর পুরুষের থেকে তীক্ষ্ণ কেন? অপশান এ উচ্চ কম্পাঙ্কের জন্য, অপশান বি নিম্ন কম্পাঙ্কের জন্য, অপশান সি দুর্বল স্বরগ্রন্থির জন্য। অ্যান্সার হলো অপশান এ উচ্চ কম্পাঙ্কের জন্য। পরের কোশ্চেন, তিনশো ডিগ্রি সি তাপমাত্রা কেলভিন স্কেলে কত? Option A twenty seven, option B পাঁচশো তেইশ, অপশান সি পাঁচশো তিয়াত্তর। অ্যান্সার অপশান সি পাঁচশো তিয়াত্তর। পরের কোশ্চেন, আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা কে? Option A Subhash Chandra Bose, option B Rashbehari Bose, option C Captain Mohan Singh. Answer হলো অপশান বি রাসবিহারী বোস। পরের কোশ্চেন, প্রথম ভারতীয় সংবাদ সংস্থা ছিল? Option A Associate Press of India, option B Indian Review, option C Free Press of India. এর অ্যান্সার হলো option C Free Press of India. পরের কোশ্চেন, নীলদর্পণ কে অনুবাদ করেন? Option A William Carey, option B Satish Chandra Mukherjee, option C Michael Madhusudan Dutta. Answer option C Michael Madhusudan Dutta. পরের কোশ্চেন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? Option A Atmaram Pandurang, option B Rammohan Roy, option C N G Ranade. Answer option A Atmaram Pandurang. পরের কোশ্চেন, অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? Option A Sisir Kumar Ghosh, option B Surendranath Banerjee, option C Krishnakumar Mitra. Answer হলো অপশান এ শিশির কুমার ঘোষ। পরের কোশ্চেন, মধ্যাহ্ন আহার প্রকল্প কবে শুরু হয়েছে? অপশান এ উনিশশো পঁচানব্বই, অপশান বি উনিশশো ছিয়ানব্বই, অপশান সি উনিশশো সাতানব্বই। অ্যান্সার অপশান এ উনিশশো পঁচানব্বই। পরের কোশ্চেন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় যে ক্ষেত্রটিতে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল? অপশান এ শিল্প উৎপাদন, অপশান বি বেকারত্ব হ্রাস, অপশান সি খাদ্য ও কৃষি। অ্যান্সার অপশান সি খাদ্য ও কৃষি। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গে অপারেশন বর্গা ঘটেছিল? অপশান এ উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে, অপশান বি উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে, অপশান সি উনিশশো আশি খ্রিস্টাব্দে। অ্যান্সার হলো অপশান বি উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, আরবিআইকে জাতীয়করণ করা হয়? অপশান এ উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, অপশান বি উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, অপশান সি উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। অ্যান্সার হলো অপশান এ উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, কিষাণ ক্রেডিট কার্ড প্রকল্প শুরু হয়? অপশান এ উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে, অপশান বি উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে, অপশান সি দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে। এর অ্যান্সার হলো অপশান বি উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে। বন্ধুরা, আজ আমরা এই পর্যন্তই সমাপ্ত করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you, have a great day, bye.